আমি যে জায়গাটায় আমি গেছি, তোমরা আমার সাথে থাকো। এইখানে আমি তোমাদেরকে না দেখালেও কিছু তো মানে 3-4 হাজার টাকার মাল আমি তোমাদেরকে এমনিই দেখাতে পারবো। এখানে 3-4 হাজার টাকার মাল, কিন্তু এখানে কেউ নেয় না, কি জানি। ঠিক আছে, এটা সৌদি আরবের মরুভূমি তো, তো আমি তোমাদেরকে দেখাই। ঠিক আছে, এই যে লকটা তুমি ছেড়েই দাও, এই যে লক, এই লকটার অনেক টাকা দাম। এই লকটা হচ্ছে পিতলের লক। হ্যাঁ দেখো, ও ওরে বাবা, এখানে তো প্রচুর হাড্ডি। ও এইদিকে যাওয়া যাক। এই দেখো সেই লকটা আর একটা, অনেক টাকা দাম এই লকটা, পিতলের লক, বুঝলে? মরুভূমি এদিকে আছে নাকি বলতে পারবো না। ও আরে এদিকেও একটা লক, দেখো এই একটা লক। তাহলে এদিকে যদি একটা লক থাকে, এদিকেও একটা থাকবে। হ্যাঁ এদিকেও একটা লক আছে। এই যে তোমার, এটা তো বিনা পানিতে বেঁচে থাকে। এই যে একটা লক, হ্যাঁ তাহলে চারদিকে চারটে লক আছে। আর এই মরুভূমিতে বালি, আমরা বালি আর বালি ছাড়া কিছু দেখতে পাবে না। এইখানেই যদি আমি তোমাদেরকে বলি, যদি সামান্য যদি এটা 1000 টাকা হয়, চারদিকে চারটে লাগাচ্ছে, 4000 টাকা অনায়াসে হয়ে যাবে, কেন এটা পিতলের। হ্যাঁ মরুভূমিতে যেমন এইখানে একটা আছে, ওই আগে একটা দেখো, দেখতে পাবে, ওই যে তোমার বালি, এই একটা, হ্যাঁ দেখতে পেয়েছো তোমরা।